A, B এবং C একটি ব্যবসা শুরু করে। A এবং B যথাক্রমে পঁচিশশো ষাট টাকা, দু হাজার টাকা ওই ব্যবসাতে নিয়োজিত করে। বছরের শেষে এগারোশো পাঁচ টাকা লাভ হলে এ তিনশো কুড়ি টাকা লভ্যাংশ পায়। ওই ব্যবসাতে সি কত টাকা নিয়োজিত করেছিল বা ইনভেস্ট করেছিল? দেখি, A is to B is to C পঁচিশশো ষাট টাকা বারো মাসের জন্য, ঠিক আছে, এবং কুড়ি হাজার সরি দু হাজার বারো মাসের জন্য এবং এক্স মাস বারো, ঠিক আছে। এটা যদি আমরা যোগ করি পঁচিশশো ষাট এর আমরা যদি দেখি পঁচিশশো ষাট প্লাস দু হাজার প্লাস এক্স দিয়ে আমরা লাভ কত পাচ্ছি এর তিনশো কুড়ি, ঠিক আছে। বছরের শেষে মোট লাভ কত হচ্ছে? মোট লাভ হচ্ছে এগারোশো পাঁচ টাকা। তাহলে এইখানে আমরা যদি গুণ করি, ঠিক আছে, এগারোশো পাঁচ আর পঁচিশশো ষাট, তাহলে পাচ্ছি দু লাখ বিরাশি হাজার আটশো আশি, ঠিক আছে। আর এইটা এই দুটো যদি যোগ করি পঁচিশ হাজার চার হাজার পাঁচশো ষাট প্লাস এক্স সমান কত পাচ্ছি তিনশো কুড়ি, জিরো জিরো যদি কেটে দিই, ঠিক আছে। এরপরে দেখি যে টোটাল পাচ্ছি যে এইদিকে যদি নিচেরটা যদি গুণ করি তাহলে কত হচ্ছে বত্রিশ এক্স তো একটা পাবোই, তারপরে আর একটা পাচ্ছি যে এক লাখ পঁয়তাল্লিশ হাজার নশো কুড়ি এবং দু লাখ বিরাশি হাজার আটশো অষ্টাশি, ঠিক আছে। এই দিকটাতে করছি, তাহলে আমরা এক্স সমান এই দুটো বিয়োগ করে দেবো, এক লাখ চোদ্দো হাজার দু লাখ বিরাশি হাজার থেকে বিয়োগ করে দিলে আমরা পাচ্ছি এক লাখ ছত্রিশ হাজার নশো ষাট, ঠিক আছে। এবং সেইটা আমরা বত্রিশ দিয়ে যদি ভাগ করে দিই তাহলে পাবো চার হাজার দুশো আশি, চার হাজার দুশো আশি অপশানে রাইট অ্যান্সার।